সূরা আসরে তাফসীর পড়লেন। সূরা আসরে দুটো জিনিস উল্লেখ করা হয়েছে, একটা পজিটিভ একটা নেগেটিভ। একটা হচ্ছে সুখের উপায় আর একটা হচ্ছে দুঃখের কারণ। হ্যাঁ, লাভের উপায় আর ক্ষতির কারণ, এই দুটো কথা উল্লেখ করা হয়েছে, বুঝলেন না? ইহকাল পরকালে সুখের উপায় কি? সুখের উপায় হচ্ছে চারটি গুণ। আপনার মধ্যে যদি চারটি গুণ থাকে তাহলে আপনি সুখী, দুনিয়া আখিরাতে সুখী। এলেম, আল্লাহ সম্পর্কে, আল্লাহ রাসূল সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, যেটি তিনটি মূলনীতি, সালাসাতুল উসুল যে বইয়ের নাম। হ্যাঁ, বুঝলেন না? এলম যদি থাকে, আমল যদি থাকে, আর এদিকে যদি যেটা আপনি শিখেছেন সেদিকে যদি মানুষকে দাওয়াত দেন, দাওয়াত দেন, ডাকেন, শিখান, তালিম দেন, প্রচার করেন, আর ধৈর্য যদি ধরতে পারেন এই পথের উপর অটল যদি থাকতে পারেন, জি হ্যাঁ। তো এই এই চারটি বৈশিষ্ট্য হচ্ছে কি? সুখের উপায়, আসবাবুস সাআদা, ভাগ্যবান হওয়ার মাধ্যম। আপনি কি করে ভাগ্যবান হবেন? যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি আপনি কি করে ভাগ্যবান হবেন? এলমের মাধ্যমে, আমলের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, ধৈর্য ধারণের মাধ্যমে। সহজ কথায় সূরা আসর, তাই না? আপনি যদি দুনিয়া আখিরাতে নিজের সৌভাগ্য চান তো এই চারটি গুণ নিজের মধ্যে তৈরি করুন। আর একটি হচ্ছে হতভাগা হওয়ার কারণ, আপনার দুর্ভাগ্যের কারণ, বদনসিব হওয়ার কারণ। দুনিয়াতেও বদনসিব আর আখিরাতেও বদনসিব, ভাগ্য খারাপ। যদি করতে চান তাহলে এই চারটি গুণে ত্রুটি করুন।